Audio Jungle.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা প্রথমে যে ভিডিওটার ইন্ট্রোটা দেখলেন, দেন আপনারা এই ভিডিওটার ইন্ট্রোটার মতো কিভাবে ভিডিওটা তৈরি করবেন খুব সহজেই আমি সেই প্রসেসটুকু দেখাবো আপনাদের। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। সো চলুন আপনারা কিভাবে এই ইন্ট্রোটা তৈরি করবেন আমি সেই প্রসেসটুকু দেখিয়ে দিই। Welcome back. এই ধরনের ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমাদের ইউজ করতে হবে এই দুটি অ্যাপ্লিকেশন, একটি হচ্ছে কাইনমাস্টার আর একটি হচ্ছে অনেক জনপ্রিয় একটি অ্যাপ ইনশট। সো আমরা সর্বপ্রথম যে কাজটি করব, আমরা ইনশটে সরি আমরা কাইনমাস্টারে ওপেন করব। সো আমি কাইনমাস্টার ওপেন করলাম, দিলাম কাইনমাস্টার অ্যাপে ট্যাপ করার পর আমরা দেখতে পারবো এখানে ক্রেডিট নাও, জাস্ট আমরা এই ক্রেডিট নাও একটা ক্লিক করে দেবো। সো আমরা এই ক্রেডিট now click করলাম। তারপর এখান থেকে যে কাজটা করব, আমরা ইউটিউবের জন্য যেহেতু মানে কাজ করব, ইউটিউব অথবা টিকটক, যদি আপনি যেটাই হন না কেন আপনি সেই সাইজটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমি ইউটিউবের সাইজটা বানাবো, ইউটিউবের ইন্ট্রোটা বানাবো, সেটার জন্য আমি এটা রেখে তারপর এখান থেকে ক্রেডিটে ক্লিক করে দিলাম। সো ক্রেডিটে ক্লিক করার পর এরকম ইন্টারফেস নেবে আমাদের সামনে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি এরকম ইন্টারফেস। সো আমরা এখান থেকে ইমেজ অ্যাসিস্ট্যান্স জাস্ট আমরা এটাতে ক্লিক করব। দেন এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি চয়েস করব, মানে হোয়াইট সাদা কালার। সো আমরা এই ব্যাকগ্রাউন্ডটি চয়েস করলাম। তারপর এখান থেকে এরকম ইন্টারফেস শো করবে। সো আমরা এখান থেকে যে কাজটা করব, এই যে এই লেয়ারটাকে ধরে, হলুদ লেয়ারটাকে ধরে আমরা এখান থেকে টেনে ডান পাশে নিয়ে আসবো। সো আমি এইভাবে টেনে নিয়ে আসলাম। সো আমি এখান থেকে রেখে দিলাম। তারপর এখান থেকে এই খালি অথবা এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে দিয়ে বেরিয়ে আসবেন। সো আমি এখান থেকে বেরিয়ে আসলাম। তারপর এখান থেকে আমরা প্রথমে চলে আসবো। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি এরকম ইন্টারফেস। সো এখন যে কাজটা করব, এখন আমরা যে কাজটা করব, আমরা এখান থেকে আমরা দেখতে পারবো এইরকম ইন্টারফেস লেয়ার। সো আমরা এই লেয়ার অপশনটিতে ক্লিক করব। সো আমি এই লেয়ার অপশনটিতে ক্লিক করলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি টেক্সট, অনেকগুলো অপশন থাকবে, এখান থেকে টেক্সট অপশনটিতে ক্লিক করবেন। সো আমি টেক্সট অপশনটিতে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমি আমার নামটা লিখে দিব, আমার চ্যানেলের নামটা লিখে দিব সুলতান তৌহিদ। সো আমি এখানে লিখে দিলাম সুলতান তৌহিদ। তারপর এখান থেকে দেখতে পাচ্ছি ওকে, দেন আমরা ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে যে কাজটা করব, এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো ইন্টারফেস। আমরা এখান থেকে লেখার সাইজটাকে বা লেখার স্টাইলটাকে আমরা চেঞ্জ করব। সেটার জন্য দেখতে পাচ্ছি ফন্ট, জাস্ট আমরা ফন্টে ক্লিক করব। ফন্টে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো তিনটি অপশন থাকবে, ডান পাশে বাম পাশে। সো আমরা এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিব। সো আমি এখান থেকে অ্যান্ড্রয়েডে ক্লিক করলাম। তারপর এখান থেকে যে কাজটা করব, আমরা এখান থেকে এই ফন্টটা ইউজ করব, robot bold, Roboto bold. Just আমরা এখান থেকে এই ফন্টটা ইউজ করব। জাস্ট আমি এই ফন্টের উপর একটি ক্লিক করে দিব। সো ওকে, তারপর এখান থেকে আমরা দেখতে পারবো কর্নারে টিক চিহ্ন, জাস্ট আমরা এখান থেকে টিক চিহ্নটা তুলে দিব। ওকে, তারপর এখান থেকে দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে যে কালারটা, সেই কালারটা হয়ে গেছে আমাদের লেখার। সো আমরা এই কালারটা চেঞ্জ করার জন্য আমরা দেখতে পারবো কালার অপশন, জাস্ট আমরা কালার অপশনে ক্লিক করব। কালার অপশনে ক্লিক করার পর আমরা যে কাজটা করব, এখান থেকে ব্ল্যাক যে কালারটা থাকবে আমরা এই ব্ল্যাক কালারটা সিলেক্ট করে দেবো। সো আমি এখান থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করে তারপর এখান থেকে টিক চিহ্ন দেখতে পারবো উপরে, আমরা টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করে দেবো। সো আমি টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন কিন্তু লেখাটা সুন্দর দেখাচ্ছে। এখন এখান থেকে আর একটা কাজ করতে পারি আমরা, এখান থেকে যে কাজটা করবো, এখান থেকে একটু নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা দেখতে পারবো এখান থেকে টেক্সট অপশন, জাস্ট আমরা টেক্সট অপশনে ক্লিক করে দেব। টেক্সট অপশনে ক্লিক করার পর সো এখন আমরা এখান থেকে এই যে এই লেয়ারটাকে ধরে আমরা এখান থেকে বিশ করে দেব, মানে টোয়েন্টি করে দেবো। সো আমি এখান থেকে সতেরো আঠারো উনিশ বিশ রেখে তারপর এখান থেকে আমরা এখান থেকে ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসবো। সো আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম, তারপর এখান থেকে আবার ব্যাকে ক্লিক করে দেবো। এখন আমরা যে কাজটা করবো, এখান থেকে এই যে এই লেয়ারটাকে আমরা টেক্সটটাকে আর কি এখান থেকে টেনে দিয়ে আমরা একদম লাস্টে নিয়ে আসবো। সো আমি এখান থেকে লাস্টে নিয়ে আসলাম। সো তারপর এখান থেকে আমরা এই লেয়ারটার উপর ক্লিক করে আমরা এখান থেকে এভাবে আমরা বাড়িয়ে দেব। এই লেয়ারটার উপর ক্লিক করব, তারপর এখান থেকে এভাবে একটু বাড়িয়ে দেব, সামনের দিক দিয়ে দেব। সো আমি দিয়ে দিচ্ছি। সো আমি এরকম রেখে দিলাম। সো তারপর এখান থেকে আমাদের প্রয়োজন হবে যে একটি ছবির প্রয়োজন হবে। সো আমরা এখান থেকে ছবিটা আনার জন্য আমরা দেখতে পাচ্ছি লেয়ার, আমরা এই লেয়ার অপশনটিতে ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পারবো বিভিন্ন অপশন, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মিডিয়া, জাস্ট আমরা মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পর আমরা আমাদের ফাইল থেকে ছবি সিলেক্ট করব, মানে একটি লোগো। সো আমি দেখিয়ে দিচ্ছি। সো এরকম লোগো আমাদের প্রয়োজন হবে, মানে আপনি কোন লোগোটা রাখতে চান আর কি। সো ছবিটা সিলেক্ট হওয়ার পর আমরা এখান থেকে ক্রস আইকন দিয়ে বেরিয়ে আসবো। সো আমি এখান থেকে বেরিয়ে আসলাম। সো তারপর এখান থেকে এখান থেকে আমরা এই ছবিটাকে এভাবে আমরা টেনে দিব। সো এই ছবিটাকে লেয়ারটাকে একটু বাড়িয়ে দিব। সো ওকে, তারপর এখান থেকে টেক্সটটা একটু বাড়িয়ে দিতে পারি। সো এখন দেখতে পাচ্ছি আমরা এই ছবিটার পিছনে কিন্তু লেয়ারটি চলে গিয়েছে, মানে টেক্সটটা চলে গিয়েছে। সেটার জন্য আমরা যে কাজটা করব, এখান থেকে আমরা টেক্সটের উপর একটি ক্লিক করে দিব। টেক্সটের উপর ক্লিক করার পর আমরা এখান থেকে এইভাবে ধরে আমরা এটাকে নামিয়ে দিব। সো আমি এভাবে নামিয়ে দিচ্ছি। সো আমি এখানে রেখে দিলাম। তারপর এখান থেকে আমরা আবার এই ছবির লেয়ার আইকনে ক্লিক করব। সো এখান থেকে আমরা এই যে ছবিটার আইকনে ক্লিক করে দিব। ছবির আইকনে ক্লিক করলাম। তারপর এখান থেকে এটাকে আমরা এই অপশনটিতে ক্লিক করে আমরা ছবিটাকে ছোট বড় করে নিব। সো আমি এখান থেকে ছোট বড় করে নিচ্ছি। সো তারপর এখান থেকে মন মতো জায়গায় রেখে দিব। সো ওকে, এখন আমরা যে কাজটা করব, আমরা এই ছবি মানে টেক্সটটাকে আমরা এই টেক্সট আইকনের উপর আরেকটি ক্লিক করব। টেক্সট আইকনে ক্লিক করলাম। সো তারপর এখান থেকে আমাদের এখান থেকে লেখাটাকে একটু অ্যানিমেশন দিব। জাস্ট আমরা এই অ্যানিমেশন অপশনটিতে ক্লিক করে দিব। আমরা অ্যানিমেশন ইন অ্যানিমেশন এটাতে ক্লিক করলাম। তারপর একটু একদম নিচে চলে আসবো। নিচে আসার পর এখান থেকে আমরা খুঁজে নিব সাইড ডাউন। সো আমি এখান থেকে সাইড ডাউন আমরা এখান থেকে এটা দিয়ে দিব। সো আমি এখান থেকে সাইড ডাউনে ক্লিক করলাম। সো দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর দেখাচ্ছে। সো আমরা এখান থেকে আরেক যে কাজটি করবো, এখান থেকে আমরা এটাকে একটু কমিয়ে দিব। সো এইভাবে আমি কমিয়ে দিচ্ছি, আপনারা ঠিক এরকমভাবে কমিয়ে দিবেন, এরকম রেখে দিবেন। সো তারপর এখান থেকে হয়ে গেল আমাদের কাজ। আমরা এখান থেকে ব্যাক বাটন দিয়ে বেরিয়ে আসবো। সো এখান থেকে ব্যাকে দিয়ে চলে আসলাম। এখন আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে দুইটি ট্যাবলেটের লিঙ্ক। জাস্ট আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে দুইটি ট্যাবলেট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে তারপর আপনারা এখান থেকে আবারও ফাইলে ক্লিক করে দেবেন, লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর আপনারা এখান থেকে আবারও মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর আপনারা এই যে ট্যাবলেটগুলো দিয়েছিলাম আমি ভিডিওর ডেসক্রিপশন থেকে ডাউনলোড করা, আপনারা যে ভিডিও থেকে ডাউনলোড করলেন ডেসক্রিপশন থেকে, সেই ভিডিও ট্যাবলেটগুলো আমাদের প্রয়োজন হবে, আমরা এই ট্যাবলেটটি ইউজ করব। সো আমরা এখান থেকে এই ট্যাবলেটটি চয়েস করলাম। তারপরে এখান থেকে আমরা আগের মতো ব্যাক বাটন দিয়ে ক্রস করে আমরা এখান থেকে চলে আসবো। সো এটাকে আমরা এখন করব যে কাজটা করব, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আপনারা চাইলে এখান থেকে ছোট বড় করে নিতে পারেন এইভাবে হাতের মাধ্যমে। সো আমি দেখাচ্ছি, আপনারা এভাবে চাইলে ছোট বড় করে নিতে পারেন, এবং আপনারা চাইলে আরেকটি সহজ মাধ্যম আছে, সেটি হচ্ছে এখান থেকে আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর একদম এখানে দেখতে পারবেন দুইটি অপশন, একটি অপশনটি আছে হচ্ছে গিয়ে স্প্লিট স্ক্রিন। জাস্ট আমরা এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে এই অপশনটি দিয়ে দিব, মানে ফুল স্ক্রিন হয়ে যাবে আমরা এটা ক্লিক করার সাথে সাথে। সো আমরা এখান থেকে এটাতে ক্লিক করলাম, তারপর এখান থেকে দেখতে পারবো ফুল স্ক্রিন হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাকে দিয়ে চলে আসবো, একেবারে ব্যাকে দিয়ে বেরিয়ে আসবো। সো এটা দেখতে পাচ্ছি এখন এই লেয়ারটি সবুজ আমরা যে লেয়ারটি, এই লেয়ারটি আমরা পিছনে চলে, সো আমরা এটাকে টান দিয়ে একদম সামনে নিয়ে চলে আসবো। সো এখন আমরা যদি দেখি তাহলে দেখি আসলে কীরকম দেখায়। সো আমরা দেখতে পাচ্ছি এইরকম গ্রিন দেখাচ্ছে। সো আমরা এই গ্রিনটাকে মানে এক করার জন্য আমরা এখান থেকে এই লেয়ার আইকনে ক্লিক করব। লেয়ার আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবো এরকম ইন্টারফেস। সো আমরা এখান থেকে একটি অপশন আছে ক্রোমা কি, জাস্ট আমরা এখান থেকে এই যে ক্রোমা কি আমরা এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর আমরা এখান থেকে এটি এনেবল করে দিব। তারপর এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবো। সো আমরা এখন এখান থেকে যদি প্লে করি দেখি আসলে কীরকম দেখায়। সো আমরা এখান থেকে প্লে করি যদি, আমরা দেখতে যাচ্ছি প্লে করার পর কীরকম দেখায়। সো ওকে, এটা কিন্তু চলে। সো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি একটি আইকন, মানে টেক্সটটা একটু দেরিতে আসে। সো আমরা এখান থেকে টেক্সটটাকে একটু কমিয়ে দিতে পারি এভাবে ধরে, যাতে ছবিটার পরেই আসে, সুন্দর করার জন্য। আপনারা কিন্তু সুন্দর করে নেবেন আপনার ইচ্ছা মতো। সো আমি এখান থেকে দেখে নিচ্ছি, এটা কিন্তু চলে। সো আমি কিন্তু আবার যদি প্লে করি, এখান থেকে আমি প্লে করে দিলাম, এখন কিন্তু ঠিক আছে। সো আমরা এখান থেকে যে কাজটা করবো, এখান থেকে এই যে এই সেভ আইকন, আমরা এই শেয়ার এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে যেভাবে থাকবে জাস্ট আমরা সেভাবে রেখে দিব। তারপর এখান থেকে সেভ অ্যাজ ভিডিও আমরা এটাতে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমরা দেখতে পারবো ভিডিওটা কিন্তু সেভ হতে শুরু করে দিয়েছে। এবং সেভিং হওয়ার পরে আমরা যে কাজটা করবো, আমরা চলে যাবো হচ্ছে কি আমাদের পরবর্তী একটি অ্যাপ্লিকেশন থাকবে ইনশট। জাস্ট আপনারা ইনশটে ক্লিক করে দিবেন। সো এই ইনশটের লিঙ্ক, এই দুটোটা অ্যাপ্লিকেশনের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। সো আমি এখান থেকে যে কাজটা করছি হচ্ছে গিয়ে আমি এখান থেকে যে ইনশট দেখতে পাচ্ছেন, আমি ইনশটে ক্লিক করব। ইনশটে ক্লিক করার পর আমরা ওপেন ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পারবো এইরকম ইন্টারফেস। সো আমরা এখান থেকে যে কাজটা করছি হচ্ছে গিয়ে আমরা এখান থেকে ভিডিও যে অপশন, আমরা এই ভিডিও অপশনটিতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা যে কাজটা করব হচ্ছে গিয়ে এই যে লেয়ার আইকন আছে, ও সরি নিউ, জাস্ট আমরা নিউতে ক্লিক করে দেব। সো আমরা এখান থেকে নিউতে ক্লিক করে দিচ্ছি। নিউতে ক্লিক করার পর আমরা যে ভিডিওটি এইমাত্র তৈরি করলাম সেই ভিডিওটি এখানে শো করবে। সো আমি ফাইল থেকে ভিডিওটি সিলেক্ট করে দিচ্ছি। সো আমি এখান থেকে ভিডিওটি সিলেক্ট করে দিচ্ছি। সো ভিডিওটি সিলেক্ট হওয়ার পর তারপর এখান থেকে টিক চিহ্ন অপশন দেখতে পারবো, আমরা টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করে দিব। সো আমি টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করে দিলাম। সো টিক চিহ্ন অপশনটিতে ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো, ভিডিও যদি প্লে করি দেখতে পারবো। আমরা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদের, তাহলে বুঝতে সহজ হবে আপনাদের। সো সো দেখতে পাচ্ছেন। সো এখন আমরা যে কাজটা করব হচ্ছে কি আমরা IT tablet use করব। এই ট্যাবলেটের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো আপনারা এই দুটি ট্যাবলেটের ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে পিপ অপশন দেখতে পারবেন, পিপ অপশনেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আমরা যে ভিডিওটি, আপনারা যে ভিডিওটি ডাউনলোড করলেন সেই ভিডিওটি এখান থেকে মানে ইনশটে অ্যাড করবেন। সো এই ভিডিওটি আমি ডাউনলোড ডেসক্রিপশন দিয়ে দিয়েছিলাম, সো এটি অ্যাড করব। সো তারপর এখান থেকে এই লেয়ারটাকে আমরা একদম লাস্টে নিয়ে আসবো, এভাবে ধরে আমরা লাস্টে নিয়ে আসবো। লাস্টে নিয়ে আসার পর এটাকে সোজা বরাবর রাখবো। তারপর এখান থেকে আমরা যে কাজটা করব হচ্ছে কি আমরা এখান থেকে একদম একটু লাস্টে চলে আসবো। তারপর এখান থেকে দেখতে পারবো ব্ল্যান্ড বলে একটি অপশন থাকবে, জাস্ট আমরা ব্ল্যান্ড অপশনটিতে ক্লিক করব। ব্ল্যান্ড অপশনটিতে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখান থেকে অনেকগুলো অপশন থাকবে। সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মাল্টিপ্লাই, জাস্ট আমরা মাল্টিপ্লাই ক্লিক করে দিব। মাল্টিপ্লাই ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো টিক চিহ্নতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে যদি আমরা প্লে করি,
Jump.
So দেখতে পাচ্ছেন ভিডিওটা কত সুন্দর হয়েছে। সো আমরা এখান থেকে আরেকটা কাজ করব, এখান থেকে টিক চিহ্নতে ক্লিক করে দিব। সো আমরা দেখতে পাচ্ছি এই যে টিক চিহ্নটা, এটাকে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমরা এই সাদা আইকনটাকে মানে ভিডিওটা বেশি আমরা এটাতে ক্লিক করব, তা এটা কেটে দেব। আমরা এটাতে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমরা দেখতে পারবো স্লিপ বলে একটা অপশন থাকবে, জাস্ট আমরা স্লিপে ক্লিক করব। স্লিপটে ক্লিক করার পর দুইটি ভাগে ভাগ হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা এই লেয়ারটিতে ক্লিক করব। এই লেয়ারটিতে ক্লিক করার পর তারপর দেখতে পারবো আমরা এখানে ডাউনলোড করার মতো, সরি এখানে দেখতে পারবো ডাউনলোড করার একটি অপশন, আমরা এটাতে ক্লিক করে দেবো। ডিলিট করার অপশন, আমরা এটাতে ক্লিক করে দিব। তাহলে কিন্তু এখন যদি আমরা আবারও প্লে করি,
Audio Jungle.
ওকে, আমরা ভিডিওটা কিন্তু সুন্দর হয়ে গেছে। সো আমরা এখান থেকে সেভ করে নিব। সো আমরা এটাকে সেভ করে নিচ্ছি। জাস্ট আমরা এই অপশনটিতে ক্লিক করে আবারও সেভ আইকনে ক্লিক করে দেব, তাহলে কিন্তু ভিডিওটি সেভ হয়ে যাবে। সো এটা একশো পার্সেন্ট হয়ে গেলে কিন্তু ভিডিওটি সেভ হয়ে যাবে। আর এভাবে কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই ধরনের ইন্ট্রো প্রফেশনালভাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটু কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি আপনার কীরকম হয়েছে। আপনার মতামতটি অনেক মূল্যবান আমাদের জন্য। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।